সমুদ্র সৈকতের শহর দীঘা এবার শুধু স্নান আর সূর্যাস্তের মজাতেই সীমাবদ্ধ থাকছে না, পর্যটকদের জন্য একের পর এক নতুন আকর্ষণ তৈরি হচ্ছে। সেই তালিকায় এবার নতুন করে যুক্ত হচ্ছে জুরাসিক পার্ক, যা দীঘার সায়েন্স সেন্টারের পিছনে এক বড় জায়গা জুড়ে গড়ে উঠেছে। 2010 সালে প্রথমবারই এই জুরাসিক পার্ক তৈরি করা হয়েছিল, যেখানে ডাইনোসরের উৎপত্তি এবং তাদের জীবনযাত্রা এবং জীবাশ্মের সম্পর্কিত বিভিন্ন পরিদর্শন লাইট অ্যান্ড সাউন্ডের পদ্ধতির মাধ্যমেই দেখানো হতো। সেই সময় এটি পর্যটক এবং বিজ্ঞানের ছাত্রছাত্রীদের জন্য যথেষ্ট জনপ্রিয় ছিল। তবে রক্ষণাবেক্ষণের অভাবে কিছু বছর চলার পর পার্কটি বন্ধ হয়ে যায় এবং ডাইনোসরের মডেলগুলি নষ্ট হতে শুরু করে।
এই দীঘা বিজ্ঞান কেন্দ্রে যে জুরাসিক পার্ক, সেই জুরাসিক পার্কটা নতুন করে আরও সেজে উঠছে, যাতে পর্যটক প্লাস ছাত্রছাত্রীদের কাছে একটা বিশেষ আকর্ষণ। মূলত এই ছাত্রছাত্রীরা এখানে এসে এটা একটা উপভোগ করতে পারবে, জুরাসিক সম্পর্কে আপাতত ধারণা, হ্যাঁ, জ্ঞান লাভ করতে পারবে। হ্যাঁ, পর্যটক ছাত্রদের কাছে এটাই তো খুব, কারণ আমাদের এই এলাকা জুড়ে কোনো একটা সায়েন্স সেন্টার নেই দীঘা বিজ্ঞান কেন্দ্র ছাড়া, আর পূর্ব মেদিনীপুরে কোথাও তেমন নেই।
পর্যটকদের দীর্ঘদিন দাবির পরিপ্রেক্ষিতে এবং দীঘার পর্যটন কেন্দ্রকে আরও আকর্ষণীয় করে তোলার লক্ষ্যে রাষ্ট্রীয় সংগ্রহালয় পরিষদের পরিচালিত দীঘা সায়েন্স সেন্টার এই পার্কটি নতুন করে ঢেলে সাজানোর উদ্যোগ নিয়েছে। আশা করা হচ্ছে আগামী কয়েক মাসের মধ্যেই পার্কটি দর্শকদের মধ্যে উন্মুক্ত করা হবে। সেই জুরাসিক পার্ক দীঘার পর্যটকদের জন্য একটি নতুন এবং শিক্ষামূলক অভিজ্ঞতা প্রদান করবে। পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দীর রিপোর্ট, EXPRESS NEWS.